আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের সঙ্গে একটা গল্প করতে চাই, সেটা আপনারা অ্যাকসেপ্ট করলে করেন, না করলে কিছু করার নাই। সেটা হলো যে কাউরে অর্থ সম্পদ দেখে লোভ লালসা করো না, হিংসা করো না, মারামারি করো না, কিভাবে সেটা অর্থ সম্পদ ছিনিয়ে নেওয়া যায় সেই চেষ্টা করো না। কারণ অর্থ সম্পদের মালিক হচ্ছে আল্লাহ তাআলা। তুমি পরিশ্রম করো, তোমার পরিশ্রম যদি ঠিক হয় অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে সেই সম্পদের মালিক বানিয়ে দিতে পারে। তবে হিংসা একটা জিনিসে করবা, যে জিনিসটা হলো মান সম্মানের, ঠিক আছে? মান সম্মানে হিংসা করো যে ওর মান সম্মান এত বেশি, আমি কি করলে ওরকম হতে পারবো, তাহলে দেখবা যে অনেক লাভ আছে, নিজের কাছেও দিন শেষে ভালো লাগবে, এমনকি সবার কাছে সে জিনিসটা উপভোগ করতে ভালো লাগবে। তাহলে আমরা কি করব, একে অপরের সাথে আমরা ওই অর্থ সম্পদ নিয়ে হিংসা বিভেদ না করে আমরা মান সম্মান নিয়ে বাদাবাদি করবো, হিংসা বিভেদ করবো, ঠিক আছে? যাতে আমাদের মান সম্মানটা আরো ভালো হয়, ঠিক আছে? আরেকটা জিনিস কি, যে রিজিকের মালিক তো আল্লাহ। তো কিছু কিছু মানুষ আছে জানেন, যে কাউকে কিছু দিলে কমে যাবে, এটা কেউ আপনি দেখছেন এখন অবধি যে কাউরে কিছু দিলে, কোনো অসহায়ের পাশে দাঁড়ালে কিছু কমে যায়? এটা কমে না। আবার কিছু মানুষ আছে কি দিতে পারবে না, কিন্তু কাউরে কিছু দেওয়া দেখলে জেলাস ফিল করে। কিন্তু এটা আবার কোন ধরনের কথা? তুমি দিতে পারবা না, কারণ আল্লাহ তাআলা তো তোমাকে সেই মনটাই মনে হয় দেয়নি, ঠিক আছে? আর হচ্ছে তোমার মানে সেই ক্ষমতাটাও আল্লাহ তাআলা তোমাকে দেয়নি বলে তুমি দিতে পারতেছো না। কিন্তু অন্য যদি একটা ভালো কাজ করে, অন্য একটা গরিবের পাশে যদি দাঁড়ায়, তাহলে তোমার এত জেলাস ফিল করবে কেন বাপু? হ্যাঁ, তুমি নিজে ভালো কিছু করতে পারবে না, আবার অন্যকে দেখলে তোমার জেলাস ফিল হবে। আচ্ছা, তুমি বলতেছো যে তোমাকে সেই ক্ষমতা আল্লাহ দেয়নি, অর্থ সম্পদ দেয়নি, তুমি পারতেছো না মানুষের জন্য ভালো কিছু করতে, এটা তুমি বলতে পারতেছো না, কিন্তু আল্লাহর ইবাদত তো তুমি ভালো করতে পারো। এই যে কুটনামো করতেছো, সন্ধ্যা আজান হয়ে যাচ্ছে, দুপুর আজান হয়ে যাচ্ছে, কুটনামো করতেছে, কেটে কি করতেছে, কেটে কি খাচ্ছে, এই যে নিয়ে কুটনামো করতেছে, এইটা না করে তুমি তো নামাজ কালামটা ঠিক মতন করতে পারো, পারো না? আবার দেখি রোজা করতেছো, নামাজ পড়তেছো না, হ্যাঁ, এটা তো করতে পারো বাপু, এটা পারো না? এটা তো তোমার কি সমস্যা? ওকে, এবার আমি বলি যে তুমি বলতেছো যে তুমি নামাজ পড়তে পারতেছো না, তোমার হাঁটুর ব্যথা, তুমি বসে বসে তো নামাজ পড়তে পারো। আল্লাহ তো আমাদের